হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। গ্রিপ মোজা পাবেন, সিঙ্গার্ড পাবেন, এভরিথিং কিন্তু আছে। সিঙ্গার্ড, গ্রিপ মোজা সব কিছু কিন্তু মমতা খেলা করে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়া বুট আছে, টাফ আছে, জার্সি আছে, skin, goalkeeper gloves, A to Z football খেলার আপনার সরঞ্জাম সম্পূর্ণ পাইকারি দামে মমতা খেলা করে পেয়ে যাবেন। গ্রিপ মোজা, turf, boot, Nike, Adidas, Puma, football, A T C সব কিছু কিন্তু আপনার সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট আছে, এটা সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার জোড়া ছয়শো টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, এটা কোনো ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন। সিঙ্গার্ড যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি আপনার সিঙ্গার্ড নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সিঙ্গার্ডগুলো কিন্তু নিতে পারেন আপনারা। হ্যাঁ, এটা আপনার আস্কিং প্রাইস আপনার ছয়শো টাকা। এটার মধ্যে কালার হবে প্রতিটা মালে কিন্তু তিন থেকে চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিন থেকে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে প্রতিটা মালেরই আমাদের কাছে। এছাড়া কিন্তু আপনার কম দামিও আছে, সর্বনিম্ন হচ্ছে আপনার একশো টাকা দামের সিঙ্গার পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে সবথেকে কম দামি একশো টাকা জোড়া। এটা হচ্ছে একশো টাকা জোড়া। এটার মধ্যে আপনার হচ্ছে গ্রিন এবং হচ্ছে অরেঞ্জ কালার পেয়ে যাবেন। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার দুইশো টাকা জোড়া। এটা হচ্ছে আপনার দুইশো টাকা জোড়া পড়বে আপনার সিঙ্গার, দুইশো টাকা জোড়া। আপনার ব্যান্ডেজ, মুভ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। কম দামে আপনার হচ্ছে মোজা সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া। আপনার অনেকগুলো ক্যাটাগরি কিন্তু সিঙ্গার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা জোড়া পাবেন। এডিডাস, নাইকি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়ার মধ্যে এই সিঙ্গারগুলো আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটাগরি কোয়ালিটি। আপনার শর্ট মোজা, বড় মোজা, ব্র্যান্ডেড মোজা, মিজান মোজা, সব ধরনের মোজা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। অনেকে হচ্ছে আপনার ছোটো সাইজের হচ্ছে আপনার সিঙ্গেট খুঁজেন, তার হচ্ছে এই স্মল সাইজের সিঙ্গেটগুলো নিতে পারেন। এডিডাস প্রিডেটর দুশো টাকা জোড়া। এটা এটা হচ্ছে মাত্র দুশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। স্মল সাইজে যারা সিঙ্গেট খুঁজেন তারা কিন্তু অনায়াসে এটা নিতে পারেন। এরপর আপনার আরেকটা ডিজাইন আছে, এটাও এডিডাসের, এটাও সেম দুশো টাকা জোড়া পড়বে। অনলি দুশো টাকার মধ্যে আপনারা এই সিঙ্গেটগুলো নিতে পারেন। এছাড়া কিন্তু আরও অনেক ডিজাইনের কোনো সিঙ্গেট আছে, দেখতে পাচ্ছেন। এগুলো অনেকগুলো ক্যাটাগরি কালার কুলার অ্যাভেলেবেল আছে, ভিক্টর আছে, কালার আছে, সবগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আজকে পর্যন্ত দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।